আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত শখের খামারে আমরা কিন্তু শখ করে কিছু কোয়েল পাখি আনছিলাম, যেটা আসলে পরীক্ষামূলকভাবে আমরা পালন করার জন্য আনছিলাম। কারণ আগে পরে আমরা কোয়েল পাখি কখনো ব্রুডিং করিনি। তো কোয়েল পাখিগুলো এখন মাশাআল্লাহ দেখতে অনেক বড় হয়ে গেছে। যেহেতু এগুলো আজকে 12-13 দিন হয়ে গেছে, তো ব্রুডিং কমপ্লিট। তো এই বাচ্চাগুলো আমরা এখন আর ব্রুডিংয়ে রাখতে পারতেছি না। তার কারণ হচ্ছে বাচ্চাগুলো ব্রুডিং করার পর এখন যেহেতু 12-13 দিন বয়স হয়ে গেছে, এখন এই বাচ্চাগুলো আসলে উড়ে বের হয়ে যায়। আর কোয়েল পাখির ব্রুডিংয়ের সবচেয়ে বিরক্তকর মুহূর্ত হচ্ছে এইটা। তো এই বাচ্চাগুলো আজকে আমরা হচ্ছে আমাদের যে নতুন খাঁচা আছে খাঁচায় তুলে দেবো। খাঁচায় তুলে দেওয়ার আগে খাঁচাগুলো আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কাজ করতে হয়েছে। কারণ হচ্ছে এই খাঁচাটা মূলত হচ্ছে কবুতরের খাঁচা। 24-24-18 যে কবুতরের খাঁচা আছে, এই খাঁচাটা আগে আমাদের একটু ম্যানুফ্যাকচার করতে হবে, এই খাঁচাটার কিছু কাজ করতে হবে। তো আমরা আসলে হার্ডওয়্যারের দোকান থেকে যে জিআই তার বলে ওই জিআই তার আনছি। কারণ এই কবুতরের খাঁচাগুলো মূলত হচ্ছে তৈরি কবুতরের জন্য, যেহেতু এটা খাঁচা অনেক ছিদ্রগুলো হচ্ছে অনেক বড় বড়, ফাঁকা ফাঁকা। তো এটা আসলে আমরা যদি কোনো দোকান থেকে করতে যাই সেক্ষেত্রে আমাদের কিন্তু বেশ একটা টাকা প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমি আগে পরে অনেক ভিডিওতে বলছি যে আমি আমার খামারের কাজ আমি নিজে করি, হয়তো এতে আমার খরচটা অনেক কমে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা খাঁচাগুলো কিন্তু ওই সামনে দেখেন যে এই তার দিয়ে আমরা আটকাই দিচ্ছি, যাতে এই ছোট ছোট বাচ্চাগুলো ওই ফাঁকা দিয়ে বাইরে বেরোয় আসতে না পারে। আর বারবার এইগুলো বেরোয় গেলে তখন দেখা যায় যে বিষয়টা বিরক্ত লাগে। তো আমাদের খাঁচা রেডি হয়ে গেছে। তো এখন আমরা বাচ্চাগুলো এই খাঁচায় তুলে দেবো। মূলত এই খাঁচাটা হচ্ছে আমরা যখন এই বাচ্চাগুলো বড় হবে তখন রাখতে পারবো। এখনই দেখেন এটা বেটে দিতেছি, আমি হচ্ছে গুনাতে আটকাই দিছি, তারপরে এই বাচ্চাগুলো এখান থেকে বের হইতেছে। সুতরাং এই বাচ্চাগুলো অনেক ছোট। সাধারণত আমরা যখন মুরগির বাচ্চা ব্রুডিং করি ওইগুলো আসলে কিন্তু আমাদের ঢাইকা রাখতে হয় না। তো সেক্ষেত্রে কোয়েল পাখিটা অনেক ডিফারেন্ট। এটা ব্রুডিং করতে হলে আপনার উপরে ঢাইকা রাখতে হবে, কারণ 12-13 দিন পর এই বাচ্চাগুলো ওই ব্রুডিংয়ের থেকে উড়ে উড়ে বের হয়ে যায়। আর এরা যদি আমরা ঢাইকে রাখি, ঢাইকে রাখাতে ওরা যখন উড়াউড়ি করে, লাফালাফি করে, এতে ব্রুডিংয়ের ভিতরে যে আমাদের যে লাইট দেওয়া থাকে ওই লাইটের সাথে ওরা বাড়ি খেয়ে ওই লাইট কেটে যায়। আমাদের এই 12-13 দিনে প্রায় বেশ কিছু লাইট, যে লাল লাইটগুলো আমরা ব্রুডিংয়ে দিই ওই লাইটগুলো নষ্ট হয়ে গেছে, কেটে গেছে, কারণ ওরা উড়াল দিয়ে ওইটার সাথে হচ্ছে ধাক্কা লাগে। তো আপনারা যারা ব্রুডিং করবেন বিশেষ করে কোয়েল পাখি, উপরে একটা জালি সিস্টেম করে দেবেন, কারণ 12-13 দিন বয়স যখন হয়ে যাবে, 15 দিন যখন বয়স হবে, তো এই বাচ্চাগুলো আপনারা আর ব্রুডিংয়ের ভিতরে রাখতে পারবেন না, উড়াউড়ি করবে, বিভিন্ন সমস্যা করবে। তো এই যে আমাদের খাঁচা রেডি হয়ে গেছে, এবার দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। তো ওই খাঁচাগুলোর ভিতরে বাচ্চা দেওয়ার পর একটা জিনিস দেখলাম যে ওরা আসলে হাঁটতে পারতেছে না, কারণ ওই নিচে যে ফাঁকাটা ওইটা আসলে অনেক বড় হয়ে গেছে। তো ওইখানে আমরা লাল যে একটা নেট আছে এই নেট দিছি, নেট দেওয়ার পরে দেখতেছি যে কাজ হইতেছে না, বাচ্চা ওই ফাঁকা দিয়ে পরে নিচের ট্রেতে চলে যাইতেছে। তো পরবর্তীতে আবার চিন্তা ভাবনা করলাম যে এখানে আসলে ছালা দিয়ে দিতে হবে। ছালা দেওয়া না দেওয়া ছাড়া আসলে ওরা ওইখানে থাকতে পারবে না, কারণ ওই ট্রেতে চলে আসলে ওইখান থেকে আসলে নিচে পড়ে যেতেছে। তো পরবর্তীতে ছালা দেওয়ার পর এখন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে উপরে হাঁটতে পারতেছে। তো হাঁটার পর এখন হচ্ছে এইগুলোরে আমাদের খাবার দিতে হবে। তো বেশ কিছুক্ষণ পর খাঁচাটা কমপ্লিট করে আমরা আসলে উপর দিয়ে খাবার দিলাম। ওই ছালাটা যে বিছাইছিলাম এতে আমাদের খাবার দিতে সুবিধা হয়েছে। এই যে দেখা এখন আর বাচ্চাগুলো কত সুন্দরভাবে খাবার খাইতেছে, বাচ্চাগুলো অনেক চঞ্চল আছে আলহামদুলিল্লাহ। তো ব্রুডিং যে আমরা যেখানে করছিলাম তো ওইখানে দেখেন কি অবস্থা, পেপার বিছিয়েছিলাম, পেপার টেপার একদম ভিজে গেছে। কারণ ওই যে যে তিনটা বোতল দেখতেছেন এইগুলোতে করে আমরা আসলে মূলত পানি দিছি, আর এইগুলোর ভিতরে আমরা মার্বেল দিছি যাতে বাচ্চাগুলো ওটার ভিতরে পড়ে মারা না যায়। তো এইগুলো এই যে দেখেন আমাদের কুড়ায় উড়াইতে হয়। আর এটা মূলত আমাদের শৌখিন মুরগির রুম, এখানে আমাদের প্রচণ্ড বায়ো সিকিউরিটি মেনটেন করতে হয়। আমি ব্যতীত আর এই খামারে কেউ ঢোকে না, কারণ হচ্ছে আপনারা দেখতেছেন যে রিসেন্টলি কিন্তু বার্ড ফ্লু নামে একটা ভাইরাস বের হয়েছে, যেটা আসলে মুরগি বা যে কোনো পশু প্রাণী চিকিৎসা করার কোনো সুযোগ দেয় না। তো সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আমাদের এখন হচ্ছে নিচের ফ্লোরটা পরিষ্কার করতে হবে, কারণ এই রুমে যদি কোনো রকমভাবে কোনো ভাইরাসে আক্রান্ত করে, আল্লাহ মাফ করুক, আমার কিন্তু সেই রুমে কিন্তু শৌখিন মুরগি আছে, সেব্রাইট আছে, মালয়েশিয়ান শর্ট শ্রেম আছে, যেগুলো আপনারা প্রতি ভিডিওতে দেখেন। এবং এখানে কিন্তু আমাদের কিং কোয়েলের সেট আপ আছে। সুতরাং আমরা সম্পূর্ণ কাজ করার পরে আমরা বায়োসিকিউরিটিটা সম্পূর্ণ মেনটেন করি। দেখেন প্রচণ্ড ধুলা এবং ময়লা জমে গেছে। আর এই যে যেটা আমি স্প্রে করতেছি এটা মূলত হচ্ছে ভাইরোসিড জীবাণুনাশক স্প্রে। তো এটা স্প্রে করে করে হচ্ছে আমি ঝাড়ু দিতেছি যাতে কোনো প্রকার ভাইরাস বা কোনো জীবাণু যাতে আমাদের খামারে না আসতে পারে। আপনারা সকলে আপনাদের খামারে, বিশেষ করে আপনারা যেখানে প্যারেন্টস রাখবেন ওই খামারে আপনারা ব্যতীত অন্যান্য কোনো কাউরে প্রবেশ করতে দিবেন না। আর প্রবেশ করতে দিলেও যে বায়োসিকিউরিটির যে একটা প্রসেসিং আছে, প্রসেসিডিওর আছে, সেটা আপনারা অবশ্যই মেনটেন করবেন। জীবাণুনাশক স্প্রে করে তারপর হচ্ছে তাকে প্রবেশ করাবেন। তাছাড়া হচ্ছে প্রতি সপ্তাহে একবার করে আমাদের যে ফ্লোরটা আছে, এই ফ্লোরটা হচ্ছে আমরা সপ্তাহে একদিন আপনার হচ্ছে ভাইরোসিড পানি অথবা স্যাভলন দিয়ে আমরা পানি দিয়ে ভিজাই, এটা হচ্ছে ফ্লোরটা পরিষ্কার করি, মুছি। এতে আমাদের ফ্লোরটা এবং আমাদের এই খামারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।